ধরা লাগবে না?
মনে হয় দিছি।
মানে আস্তরেও দিছি কিছু আর ওয়ালও দিছি।
না, একে দারুণ লাগতো না, একে সাফ হয়ে গেছে, একে সারি দিচ্ছি না।
সালাম আলাইকুম চাচা। পানি আর এটা লাগবে না ওয়ালা?
হানি দেয় ঠিক, তবে হানি খাই খুলায় না, বুঝলি? খালি
নিচে নামাইছেন নাকি?
না, এত নিচে নামাই না। সাকিব নামাইছে তো?
সাক হয়ে গেছে নাকি?
হ্যাঁ? কিছুটা সাক হইব, এটা আমার সাইড হইব তো।
ঠিক আছে তো, হ্যাঁ।
অনেক সময় চাচারে কই ছাদের পানি অনেক সময় ভিতরে যেন না ঢুকতে পারে, মানে এদিকে খেয়াল রাখে, মানে এটাকে। ইয়ে নয়, পাতা কিছু শুকাইতেন দিছি, বিড়ালাই উপরে এই এন্দি ঢুকি এনে পায়খানা করে।
ওই সময় না রাখতে একটু। আমরা বিলে রাখতে একটু।
কালিয়া মাছ পরে কটা পর্যন্ত আসলে তারা?
আতল্লা 10টা পর্যন্ত আছে।
হয়েছে তো, বিক্রি তো কম হয় না, হয়েছে কি?
কম হয় না, আতর টিয়া আছে না, গেলে লই না। আর আমি দেখছি বাজার তো রেট কম হয় না। আই গত বাজার আগে বাজার আনছি।
হ্যাঁ, কাকা।
হরে আছে না? হরে এক ভাগে আটটা, হরে আটটা ভাগে নৌকা পর্যন্ত দিছে। এই 1000 ভাগে। হরে নৌকা পর্যন্ত দিছে এক ভাগে।
লাস্টে?
পানি এলা কেন?
দে দে, নাহলে কালের মতো করবি।
ওয়ালিটা পানি আর মারতে নি সানসেস কাকা, একটু যদি মারছে সাদা হয়ে গেছে এই পাশ।
না না, এটা না, অস্ত্র ডেলি একবার মারলে হইব, এভাবে 3 দিন মারলে হইব, বাস সিয়ারের শেষ। 3 দিন বা 4 দিন ভ্যানে হোক বিয়ে হোক একবার মারলে হইব।
দেন দেন।
সিমেন্টের দাম ঠিক হয় না, রকম বসে যায় না।
আমি বুঝি না, আর লগে আর ব্যাগ লগে মিলেছে।
তিন গে গেছে আর তিন গে দিলে তো
সারুকের যদি লাগে প্লেট এখন লই এনকি মান পাঁচ রাজারি আমার হেসি রড দুইটা কাড়ি চুড়ি বানানোর লাই কিছু কামা গালে নাস্তা খানার সময় সময় প্লেটে কয় কি কইতে
ব্লেড আছে, মানে ব্লেড লাগাই না ছিল না এদিন, এলে আনি না।
না কই যদি লাগে কেন আনি আনি এলাই ইন দিয়ে আবার সেল কাটতে হইব, আবার নিচের 2 নম্বর গা নিচের থেকে এই গাড়ি ছোট করো না কিন্তু, মানে দেলোয়ারে কয় 6 ইঞ্চি, তাই ফাইয়ালারা কয় 3 ইঞ্চি কাটলে যথেষ্ট, এরপরে নিচেরটা আস্ত করিয়ে লেতে যাই।
ভিজে যে জায়গায় জায়গা দিয়ে না, শুকনাটা যে জায়গায় এই জায়গায় দেন।
হ্যাঁ বাবা, বাবা রে, এক মিনিট আইতেছি।
হরান লাগবে না।
এই দুটো গাছ বুঝছেন নি?
যে কালকে কালকে
এই করি গাছ গিয়া না না কই করি গাছ আর এই গাছ গিয়া এই কেন গুনি
ও কালকে কালকে হাসু করে যাবি ওই 30 গেছি গে ওই গে এই ওগা মোটা যায়
মাশাআল্লাহ রাখ
18,000 টাকা বেশি এলেছি। 18,000 টাকার মধ্যে কই কিছু লাকড়ি কিনতে তার নিত না, তো এটা তুই যাইব মানে 500 টাকা কম দিছে, 17,500 আরে। তো কালকে 2,500 টাকা বানা দিছে। কালকে আমি বিশ্বাস করতে না ইউনের সময়
লাভ হয়েছে না। আরো 18 বছর চাকরি হচ্ছে।
এটা ওই দেলোয়ারে নিছে আরে আজি বাড়ি
আগুনকার বাসা মনে হয়।
না, আজি বাড়ি ইব্রাহিম যে কইলাম যে কইতি রাই দে তোলা সুবিধা ইয়ে দিয়ে নিতেই গেলে সুবিধা, ইগে 13,000 টাকার বেশি হইতো না। গেলে বারবার কইতেছি, কই দেখ 17-18,000 টাকা পর্যন্ত বেশি পরে লাস্টে গত 2-3 দিন আগে গেলে ডাইরেক্ট কইছে তো আমরা 18,000 টাকা আর এখানে বেশি এলো না জানি আমি 13,000 বেশি দিতাম হচ্ছে না।
হ্যাঁ ইব্রাহিম
ও স্যাক্রিফাইস করতে পারে 500 1000 স্যাক্রিফাইস করতে পারে, আর 5,000 টাকা স্যাক্রিফাইস আমি কিভাবে করি?
কেমন ইব্রাহিম বড় আড়া
চাচার কথা খেয়াল করছেন? আর মানে ইগে কয় দিকে 13,000 টাকা তুলে এক টাকা বেশি দিতে হচ্ছে না। আর কি করবো আর আমি আর, কারণ কালকে সাথে সাথে বানা দিয়ে এলে 2,500, আর 15,000 টাকা আজকে নিতে কালকে আসি দিয়ে যাইব গাছ।
গাছ আঙ্গ মাছ বড্ড হয়ে হচ্ছে 5,000 টাকা না 2,500 টাকা কাটতে 10,000 এনে না কারেন্টের তার নাই, আবার ইয়ে কিন্তু বাইর করতে আমি লোক।
বাইর করতে হইব না ওই ঘরে হের ওটা হিন্দি বার করতে হইব।
হ্যাঁ দে
মানে কালি আমি কথাবার্তা সেটেল করে রাখছি, বলছি যে আপনি গাছ কাটতেন যাই আবার কোনো অনিষ্ট করতে নিতেন না। দেখা গেছে তাকে ঘরে কিনে দিবা আর করতে হইব, উতাম তাম করে ঘর ভাঙবেন এটা ভাঙবেন, এই জরিমানা আমি দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো,
এসিন সহকার মানে এসিনের মোকাবিলা কথাবার্তা শেষ করে
ঠিক আছে। হ্যাঁ
দেখা গেছে যে ওই মিস্ত্রি আনবো, তাকে ঘর ভাড়া হালাই দিব, ঘর ইয়া ভাঙি এলে বেড়া ভাঙি এলে দিব, কে দিবে তো জরিমানা?
বুঝেছি। হ্যাঁ হ্যাঁ
সম্ভব না।
অনেক ইয়ার সেন্টারিং এর কি
ওই যে
কোনটা
ওই যে
বুঝি না।
সামনে ওই যে ইটের মিট্টি দিব, এটিতেই করি কি?
এই আমি কইছিলাম নিজের লোক কথা কইবেন।
পরে আবার আপনি করলেন না গাছের কথা, ওই যে দোয়ানো লাগবে।
কালকে আমি বেলার মিস্ত্রির লোক কথা কইছি, আর কইছে কাঠ দুগালো কিন্তু কাঠ দুগালো যে 1 ইঞ্চি তক্তা দিয়ে ইয়ে করতে পারি। আচ্ছা, আমরা নাস্তা করার সময় তো গাড়ি আনছি রে।
না, হুনার তো ইগের বাই চালা, ইগের বাপ হয় না বেশি তরাই এলে হুন্ডো লয়ে।
আচ্ছা, একটা ব্যবস্থা হইব একটা দিলে।
শিওর না এলে বিয়েলা যাচ্ছে না, রাইতে যাচ্ছে না, সমস্যা নেই। কথা বুঝছেন? শিওর।
এই আর সিরিজটি আর আমি 350 করে 6 ফুট।
30 তো আবার আম ভালো হইব।
আম ভালো হইব।
হুম।
কিছু একটা করার ব্রাশ নিয়ে।